দিতে হবে। আদালত কর্তৃক জামিন ও বিচারের ক্ষেত্রে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বন্দীদের ক্ষেত্রে বৈষম্যহীন আচরণ করতে হবে। আওয়ামী সরকার কর্তৃক সকল মিথ্যা মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে। বিশেষ করে ধার্মিক মুসলিমদের উপর উদ্দেশ্যমূলকভাবে চাপিয়ে দেওয়া মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে। কারাগারে বন্দি দশায় সকল বন্দীদের জন্য বৈষম্যহীনভাবে মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। বন্দি দশায় প্রত্যেক বন্দীকে মাসে অন্তত একবার হলেও তার জীবন সঙ্গিনীর সাথে কমপক্ষে 3 ঘন্টা সময় নিরাপত্তার সাথে একাকিত্ব যাপনের সুযোগ করে দিতে হবে। প্রিয় তাওহীদি জনতা, 2013 সালে শাপলা চত্বরে গভীর রজনীতে যেইভাবে আওয়ামী দুঃশাসন নিরীহ মুসলমানের উপর গুলি চালিয়ে হত্যা করেছে, তার যথাযথ বিচার দাবি করছি। আর 2013 সালে যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান দাবি করছি এবং তাদের পরিবারের দায়ভার, খোঁজ খবর এবং খরচ দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। 2024 আমরাও এই মাঠে আন্দোলন করেছি। যাত্রাবাড়ি সহ দক্ষিণবঙ্গের রোড সমন্বয়ক হিসাবে ঢাকা ইউনিভার্সিটি সহ সকল ইউনিভার্সিটির ছাত্রদের সাথে হাতে হাত রেখে আলেম ওলামাদের তত্ত্বাবধানে আমরাও সেই আন্দোলন করেছি। এই দেশকে 2024-এ আমরাই স্বাধীন করেছি, বলেন ঠিক কিনা? আপনারা হিসাব করে দেখবেন, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এবং সাধারণ জনতাই বেশি নিহত হয়েছে। এই কারণে সরকার বরাবর, অন্তর্বর্তীকালীন সরকার যে রয়েছেন ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা যথার্থভাবে শ্রদ্ধা করি এবং আপনি আমাদের যেই সব কারারুদ্ধ ওলামায়ে কেরাম রয়েছেন, যাদেরকে নিরীহভাবে অত্যাচার হচ্ছে, তাদেরকে বন্দী করে রাখছেন, আপনার প্রতি সুস্পষ্ট বার্তা দিতে চাচ্ছি, অনতি বিলম্বে তাদেরকে মুক্তি প্রদান করুন, অনতি বিলম্বে তাদেরকে মুক্তি প্রদান করুন। আর হলো মধ্যপ্রাচ্যে যেই সব রেমিটেন্স যোদ্ধারা আমাদের পক্ষ নিয়ে 2024-এ আন্দোলন করেছে, অনেক দেশে তারা কারারুদ্ধ হয়েছে, তাদের ব্যাপারে আমরা দাবি জানাচ্ছি, মাননীয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আপনি অনতিবিলম্বে তাদেরকে জেল থেকে মুক্ত করার পদক্ষেপ গ্রহণ করুন। ফানা ফিল্লাহকে তেহমে বাকা কা।